This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আর এবার খবরের দিকে নজর রাখবো। স্কুল নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মঞ্জুর করল সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত ও উজ্জ্বল ভুইয়ার ডিভিশন বেঞ্চ। তবে জামিন কার্যকর হবে পয়লা ফেব্রুয়ারি থেকে। সুপ্রিম কোর্ট তার আগে নিম্ন আদালতকে চার্জ গঠনের নির্দেশ দিয়েছে। পার্থ জামিন কার্যকর হওয়ার আগে গুরুত্বপূর্ণ সাক্ষীদের সাক্ষ্য গ্রহণও শেষ করে ফেলতে হবে, তারপরেই পার্থ জামিন পাবেন। তবে জামিন পেলেও তিনি ফের মন্ত্রী হতে পারবেন না। ইডির মামলায় জামিন পেলেও পার্থ চট্টোপাধ্যায় আগামী পয়লা ফেব্রুয়ারি জেল থেকে ছাড়া পাবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে, কারণ তাকে সিবিআই এর মামলাতেও জামিন পেতে হবে। অবশেষে জামিন মঞ্জুর প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির করা মামলায় জামিন পেলেও সিবিআই মামলায় মেলেনি রেহাই। জামিন মঞ্জুর হলেও এখনো জেল মুক্তি নয় পার্থ চট্টোপাধ্যায়। দু হাজার পঁচিশ সালের পয়লা ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে ইডির মামলায় জামিন পার্থর। দু হাজার পঁচিশ সালের পয়লা ফেব্রুয়ারির মধ্যে ইডির মামলায় জামিন পাবেন পার্থ, জানালো সুপ্রিম কোর্ট। তবে এখনই জেল মুক্তি নয়। পার্থ চট্টোপাধ্যায় জামিন মঞ্জুর করলো সুপ্রিম কোর্ট। ইডির মামলায় তাকে জামিন দেওয়া হয়েছে। আদালতে জানিয়েছে আদালত পয়লা ফেব্রুয়ারির মধ্যে পার্থ জামিন পাবেন। এ মাসের মধ্যে চার্জ গঠন করতে হবে ইডিকে। জানুয়ারির তৃতীয় সপ্তাহের মধ্যে ওই মামলার সঙ্গে গুরুত্বপূর্ণ সাক্ষীদের বয়ান নেওয়ার চেষ্টা করবে ট্রায়াল কোর্ট। পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে সিবিআই এর মামলাটি এখনো রয়েছে, সেই মামলা নিম্ন আদালতে বিচারাধীন। এখনো তাতে জামিন পাননি পার্থ চট্টোপাধ্যায়, ফলে এখনই তার জেল মুক্তি হচ্ছে না। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়। অবশেষে জামিন মঞ্জুর প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির করা মামলায় জামিন পেলেও সিবিআই মামলায় মেলেনি রেহাই। জামিন মঞ্জুর হলো, এখনো জেল মুক্তি নয় পার্থ চট্টোপাধ্যায়। এ বিষয়ে আমরা কথা বলবো। আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের কাছে। ষষ্ঠী, অবশেষে জামিন মঞ্জুর প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির করা মামলায় জামিন পেলেও সিবিআই মামলায় মেলেনি রেহাই। ষষ্ঠী,
দেখো, দু হাজার বাইশ সালের তেইশে জুলাই পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছিল এবং তুমি জানো যে দু হাজার উনিশ সালে এই যে উপদেষ্টা কমিটি গঠন করা হয়েছিল এবং সেই উপদেষ্টা কমিটির হাত ধরেই একাধিক নিয়োগ হয় এবং স্কুল সার্ভিস এসএসসির যে নিয়োগ দুর্নীতি এবং সেই নিয়োগ দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায়ের নাম উঠে আসে। এরপরে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে সিবিআই এবং ইডি তারা সমান্তরাল তদন্ত শুরু করে এবং করেছিল prevention of money laundering act, সেই অ্যাক্টে যখন তদন্ত শুরু করে সেই সময় পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়িতে প্রায় পঞ্চাশ কোটি টাকা মতো উদ্ধার করে এবং এরপরেই পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার বেশ কয়েকটা বছর কেটে গেছে। তবে পার্থ চট্টোপাধ্যায় কখনো ব্যাঙ্কশাল আদালতে অর্থাৎ নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া চলাকালীন তিনি জামিনের আবেদন জানিয়েছিলেন। দ্বিতীয় বিষয় যে কলকাতা হাইকোর্টেও তিনি জামিনের আবেদন জানালেও সেই মামলা এখনো বিচারাধীন রয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে। তার পাশাপাশি ইডি যেহেতু মামলা করেছিল এবং সেই ইডি মামলায় প্রথম যেহেতু গ্রেপ্তার হয় পার্থ চট্টোপাধ্যায়, তাই ইডির মামলায় জামিন চেয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এবং গত চৌঠা ডিসেম্বর সমস্ত মামলার শুনানির শেষে রায়দান স্থগিত রেখেছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভুঁইয়ার যে ডিভিশন বেঞ্চ। আজকে সেই মামলা চূড়ান্ত রায় দিতে গিয়ে আদালতের যে পর্যবেক্ষণ ছিল যে এই পার্থ চট্টোপাধ্যায় ড্যামি সামনে রেখেই বড়সড় দুর্নীতি করেছিল। তবে নিম্ন আদালতে যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়া আগামী একত্রিশে ডিসেম্বর যে সময়সীমা বেঁধে দিল সুপ্রিম কোর্ট, সেই সময়সীমার মধ্যে নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া চালু করতে হবে এবং যারা এই মামলায় গুরুত্বপূর্ণ যারা সাক্ষী রয়েছেন তাদের সাক্ষীদান পর্ব সম্পূর্ণ করতে হবে এবং তার পাশাপাশি পয়লা ফেব্রুয়ারির মধ্যে যাতে পার্থ চট্টোপাধ্যায় জামিন পায় সেটাও নিশ্চিত হচ্ছে। তাই স্বাভাবিকভাবেই একদিকে যখন ইডির করা মামলায় পার্থ চট্টোপাধ্যায় সাময়িক স্বস্তি হলেও এখনো পর্যন্ত অস্বস্তি কিন্তু বজায় থাকছে। তার কারণ আরও এক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তারা ইতিমধ্যে পার্থ চট্টোপাধ্যায়কে নিজেদের হেফাজতে রেখেছে। এই মামলাতেই মূলত জামিন চেয়েছিল। এর আগে কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় যে ডিভিশন বেঞ্চ পার্থ চট্টোপাধ্যায়ের সপক্ষে মূলত রায় দিল, যেহেতু ডিভিশন বেঞ্চে আরো একজন বিচারপতি ছিলেন তিনি তার সাথে সহমত পোষণ করেননি, ফলে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হয়নি এবং সেই মামলা তৃতীয় বেঞ্চে আসে যে বর্তমানে বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে চলছে। আগামী সপ্তাহে সেই মামলার শুনানি রয়েছে। এখন দেখার বিষয় ডিসেম্বরেই হয়তো সিবিআই করা মামলায় জামিন পান কিনা এবং না হলে এই মামলার কবে জামিন দেয় কলকাতা হাইকোর্ট সেদিকে যেমন নজর থাকবে। সুপ্রিম কোর্টে স্বস্তি হলেও এই মুহূর্তে কিন্তু কলকাতা হাইকোর্টে অস্বস্তি বজায় রয়েছে।
ধন্যবাদ ষষ্ঠী। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির করা মামলায় জামিন পেলেও সিবিআই মামলায় মেলেনি রেহাই। জামিন মঞ্জুর হলেও এখনই জেল মুক্তি নয় পার্থ চট্টোপাধ্যায়।